কবির তুলতে চাইছেন মুসলিম ভোটকে টেনে, আর উল্টো দিকে বিজেপি চাইছে হিন্দু ভোটকে কনসুলেট করতে। রাজনৈতিক নেতা হঠাৎ করে তার হুজুগ উঠল যে তিনি একটা মসজিদ করবেন, তা আবার কি বাবরের নামে। আমি যে ইসলাম শিখেছি সেই ইসলামে এক জায়গায় আছে যে কোনো বিতর্কিত বিষয়, বিতর্কিত জমি হোক, বিতর্কিত নাম হোক, বা কোনো একটা বিষয় নিয়ে বিতর্ক হতে পারে বা অশান্তি হতে পারে, এরকম কোনো জায়গায় মসজিদ করা যায় না। momota bnarji তো জগন্নাথ মন্দির করেছেন, তাহলে homayon kobir করলে আপত্তি কোথায়? আবার সেই ইতিহাস ফিরে আসতে পারে, যেটা একজন সুস্থ সামাজিক মানুষ, সমাজ সচেতন মানুষ হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এটা একটা বিপদের সংকেত। আমি সেই জায়গা থেকে বিরোধিতা করছি। আমি এখানে মসজিদ, যে কেউ, প্রচুর মসজিদ হয়েছে, প্রচুর মসজিদ বানাচ্ছে চারিদিকে, প্রচুর মন্দির হচ্ছে, কিন্তু সেগুলো বিতর্কিত নয়। যেমন ধরে না, আমি অনেকে কথায় কথায় বলছে momota bnarji তো করছেন, জগন্নাথ করেছেন। এখানে খুব সিম্পল জিনিস, momota bnarji জগন্নাথ মন্দির তো দাঙ্গার ইতিহাস নেই, বা ওটা নিয়ে দাঙ্গা করার মতো কোনো ঘটনাই ঘটেনি বা ঘটার চান্সই নেই। কারণ ওই জগন্নাথ মন্দিরের তিনি তৈরি করেছেন, সেটা শ্রী চৈতন্যকে উৎসর্গ করেছেন। শ্রী চৈতন্য বাংলার একজন মনীষী, তিনি সম্প্রীতির বাণী বিলিয়ে গেছেন। সেক্ষেত্রে সমস্যা হয়েছে বিজেপির। আমরা দেখেছি বিজেপি তেলে বেগুনে জ্বলে উঠেছে, জগন্নাথ মসজিদ মানি না, মন্দির মানি না মানি না করে খুব রাজনৈতিক হাইপ তুলেছেন। কারণ কোথাও না কোথাও momota bnarji সফট হিন্দুত্বকে দিয়ে বিজেপির ওই কট্টর হিন্দুত্বকে, দাঙ্গার হিন্দুত্বকে কাউন্টার করেছেন, যেটা সবচেয়ে বেশি গাঁজালা হয়েছে কিন্তু বিজেপি আরএসএসের। কিন্তু সেটাতে ওই জগন্নাথ মন্দির নিয়ে কিন্তু মুসলিমদের কোনো আপত্তি বা কোনো বিদ্বেষ কিচ্ছু নেই। ফলে এর মধ্যে কিন্তু ওই আমি বললাম শুরুতে যে সেটা কোনোভাবেই বিদ্বেষ বা দাঙ্গার সম্ভাবনাই থাকছে না। কিন্তু বাবরি মসজিদের ক্ষেত্রে অলরেডি আমরা দেখেছি বিজেপির রাজ্য সভাপতি থেকে শুরু করে প্রথম সারির সমস্ত নেতারা, ইভেন রাজ্যের বাইরে অন্য স্টেটের বিভিন্ন ধর্মগুরুরা বা বিজেপির নেতারা, তারা সরাসরি কেউ মুন্ডুপাত করছেন, কেউ 1 কোটি টাকা ঘোষণা করছেন। তো এই এবং আরএসএস বিজেপির বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্ট আমরা দেখছি যে তারা বলছেন বাবরি মসজিদের যে 92 সালে 6 ডিসেম্বর ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি আমরা করব, এরা যদি babri mosjid বানায়। তাহলে যখন এরকম পাল্টা একটা ঘৃণা বিদ্বেষের বাতাবরণ তৈরি হচ্ছে, আমার মনে হয় যে homayon kobir এর উচিত ছিল যে এটার থেকে বিরত থাকা। এবং মুর্শিদাবাদ এমনিতেই আরএসএস বিজেপির বহুদিনের টার্গেট, তারা চাইছে মুসলিমদেরকে খেপিয়ে তুলে একটা দাঙ্গা হাঙ্গামা করে বাকি হিন্দু এলাকার ভোটগুলোকে তারা একদিকে টেনে নেওয়ার চেষ্টা। এটা দেশে মন্দির মসজিদের যে রাজনীতি বা যে দাঙ্গার ইতিহাস রয়েছে এর প্রেক্ষাপটে আমাকে সেটাই ভয় পাচ্ছি আমি, এবং আমার আশঙ্কা যে পশ্চিমবাংলায় সেই উত্তরপ্রদেশে মন্দির ভার্সেস মসজিদের যে ট্র্যাডিশন বা দাঙ্গার একটা ইতিহাস, সেটা আমার মনে হচ্ছে বাংলাতে পুনরাবৃত্তি হতে পারে। দেশে মন্দির মসজিদের যে রাজনীতি বা যে দাঙ্গার ইতিহাস রয়েছে এর প্রেক্ষাপটে আমাকে সেটাই ভয় পাচ্ছি আমি, এবং আমার আশঙ্কা যে পশ্চিমবাংলায় সেই উত্তরপ্রদেশে মন্দির ভার্সেস মসজিদের যে ট্র্যাডিশন বা দাঙ্গার একটা ইতিহাস, সেটা আমার মনে হচ্ছে বাংলাতে পুনরাবৃত্তি হতে পারে। homayon kobir গতকাল আমি দেখছিলাম এবিপি আনন্দের ঘণ্টাখানেক সঙ্গে সুমনের ওখানে, সুমন যথেষ্ট খুব সুন্দর প্যাচালো প্রশ্ন করেছে এবং সেখানে সে অনেক কিছু স্বীকার করেছে যেটা অন্য মিডিয়াতে বলেনি। প্রথমত তো তাকে পার্টি থেকে যাতে বহিষ্কার করে তার জন্য আগে থেকে সে পার্টির নাম সিলেকশন করেছে, লোগো বানিয়েছে, 135টা জায়গায় প্রার্থী দেবে সেটাও সে ভেবে রেখেছে, সব কিছু প্ল্যান প্রোগ্রাম করে এমন কিছু কাজ তিনি করছিলেন যাতে তৃণমূল তাকে পার্টি থেকে বহিষ্কার করে। অর্থাৎ তিনি পরিকল্পিতভাবে চাইছিলেন তাকে ইয়ে করে পার্টি থেকে বহিষ্কার করা হোক, অর্থাৎ তিনি সব পরিকল্পনা মেপে চলছেন। এবার এই পরিকল্পনার পেছনে একটা বড় ইন্ধন কিন্তু বিজেপির আছে, কারণ এই babri mosjid নিয়ে যদি দাঙ্গা হাঙ্গামা হয় অথবা যদি নাও হয়, এই বাবরি মসজিদকে দেখিয়ে পশ্চিমবাংলার হিন্দু ভোটকে পোলারাইজেশন করতে কিন্তু বিজেপির সুবিধা হবে এবং সেই সুবিধার কাজটা তিনি করছেন। আমি জানি না, কারণ একটা সময় সেই বিতর্কিত কার্তিক মহারাজ ধর্ষণ কেসের আসামি, তার সাথে এমনকি আমাদের কংগ্রেসের অধীর চৌধুরীর সাথে একসময় খুব ভালো দহরম মহরম ছিল এবং একসময় তিনি বিজেপির হয়ে ভোটেও দাঁড়িয়েছিলেন homayon kobir একসময়। ফলে এরকম একটা পরিস্থিতিতে কোথাও না কোথাও একটা মিলিজুলি যে আমি babri mosjid করব, তোমরা রাম মন্দিরের হুজুগ তুলবে, মানে এটা করে আসলে বিজেপির ভার্সেস homayon kobir বাবরি মসজিদের একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং এটা রাজনৈতিক ফায়দা homayon kobir তুলতে চাইছেন মুসলিম ভোটকে টেনে, আর উল্টো দিকে বিজেপি চাইছে হিন্দু ভোটকে কনসুলেট করতে। এটাই হচ্ছে ওর প্ল্যানিং।
আচ্ছা, দীপক ব্যাপারী যিনি হলেন বহু বিতর্কিত একজন মানুষ, তেনাকে মাঝে মাঝে দেখা যাচ্ছে।
আমি যেটুকু ইসলাম বুঝি, ছোটোবেলা থেকে তো মুসলিমদের সাথে মৌলানা, বিভিন্ন হাফেজ, ইসলামিক স্কলারদের সাথে ওঠা বসা, মানে আমার যতটা না হিন্দু ধর্মগুরুদের সাথে ওঠা বসা তার থেকে বেশি মুসলিম ধর্মগুরুদের সাথে বেশি ওঠা বসা। আমি যে ইসলাম শিখেছি সেই ইসলামে এক জায়গায় আছে যে কোনো বিতর্কিত বিষয়, বিতর্কিত জমি হোক, বিতর্কিত নাম হোক, বা কোনো একটা বিষয় নিয়ে বিতর্ক হতে পারে বা অশান্তি হতে পারে, এরকম কোনো জায়গায় মসজিদ করা যায় না।
সেটা হলে সেটা আল্লাহর উপাসনা স্থল হিসাবে হয় না, ওটা বিতর্কের বা নিজের ব্যক্তি পূজার বা নিজের একটা রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সেটা করা হয়। আচ্ছা, এই যে মসজিদ, আমি কোনোদিন দেখিনি কোনো রাজনৈতিক নেতা মসজিদ করতে। আলেমরা, মৌলানা সবাই বসে, ধর্মগুরুরা, গ্রামের মানুষ বসে তারপর তারা ঠিক করে মসজিদ করার। কিন্তু এক্ষেত্রে আমি ব্যতিক্রম দেখছি যে একজন রাজনৈতিক নেতা হঠাৎ করে তার হুজুগ উঠল যে তিনি একটা মসজিদ করবেন, তা আবার কি বাবরের নামে। এবার হুমায়ুনের ছেলে, মানে হুমায়ুনের বাবার নাম হচ্ছে বাবর, তো ওনারও হয়তো সেই হিসাবে হঠাৎ তার বাবার নামেই করবেন, করতেই পারেন, বাবার নাম, মায়ের নাম বা যে কোনো মক্কা, মদিনা বা রসুলের নামে, যার নামেই করতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে, যখন এই বিষয়টা নিয়ে বিতর্কিত একটা বিষয়, যেটা নিয়ে উত্তরপ্রদেশে পুরো বাবরি মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হলো, সারা দেশে দাঙ্গা হলো, মানুষ হাজার হাজার মানুষ মারা গেল, সেই বিতর্কিত বিষয়টা পশ্চিমবাংলাতে টেনে আনা, এটার পেছনে কতটা ভক্তি রয়েছে আর কতটা রাজনৈতিক স্বার্থ রয়েছে বা কতটা কি বলবো একটা ধর্মীয় আবেগ কাজ করছে, সেটা আপনারাই বিচার করবেন। সবাই পরিষ্কার দেখতে পাচ্ছে যে এটা মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে, এবং তিনি যিনি পিটিশনার তিনি বলছেন, তিনি আশঙ্কা করছিলেন যে এটা নিয়ে কোনো একটা অশান্তি হতে পারে। তো তিনি যাই হোক, কলকাতা হাইকোর্ট বলেছেন আর্মি প্রোটেকশান থাকবে, রাজ্য পুলিশের প্রোটেকশান থাকবে, কোনো রকম উগ্র ভাষণ দেওয়া যাবে না, নানা রকম শর্ত বা প্রোটেকশানের কথা বলেছেন। তিনি করতেই পারেন, কিন্তু এটা কি সত্যি মুসলিম আবেগের জায়গা বা ধর্মীয় উপাসনার জায়গা হিসাবে মানে অবিতর্কিত থাকছে কি? কিন্তু এটা তো বিতর্কিত কেন? বিতর্কিত কোনো বিষয় নিয়ে মসজিদ করলে সেই মসজিদটা কিন্তু ইসলাম অনুযায়ী আমার মনে হয় একদমই ইসলাম অনুমোদন করে না। এটা নিয়ে ইসলামিক যারা পণ্ডিত আছেন তারা আরও ভালো বলতে পারবেন, অনেক আয়াত বা হাদিসের কোটেশন দিয়ে তারা বলতে পারবেন। কিন্তু আমি যতটুকু জানি যে ইসলাম কিন্তু এই ধরনের মসজিদ পারমিট করে না।